আসসালামু আলাইকুম দর্শক, Mamata Cooking House থেকে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা রেসিপি নিয়ে, কাঁচা কলা দিয়ে দারুণ মজার রেসিপি। এতটা মজাদার সবাই তৃপ্তি করে খাবে, কথা দিলাম। কাঁচা কলার এই ভর্তাটা বিনা ঝামেলায় আপনি করতে পারবেন। অনেকের কাছে কাঁচা কলার ভর্তাটা অনেক ঝামেলার মনে হয়। খুব সহজে আজকে আমরা কাঁচা কলার ভর্তাটা তৈরি করে নেব। এর জন্য প্রথমে আমি কলাগুলোকে কেটে এরকম পাতলা করে স্লাইস করে নিলাম। তারপর ধুয়ে পরিষ্কার করে এখানে লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। খুব সহজে এভাবে ভর্তা তৈরি করতে পারবেন আর ছোট থেকে বড় সবাই অনেক তৃপ্তি করে খাবে। তৈরি করে একবার হলেও বাসায় দেখবেন। দেখুন, আমি তেলের মধ্যে এভাবে সবগুলোকে দিয়ে দিচ্ছি। যাদের বাসায় ছোট বাচ্চা আছে এভাবে ফ্রাই করেও দিতে পারেন। কাঁচা কলাতে অনেক আয়রন থাকে, অনেক বাচ্চারা এভাবে খেতে পছন্দ করে। কলাটা বাছতে গেলে একদম ফোয়া পিঠার মতো ফুলে যায়, সেটা আমি আপনাদেরকে দেখাই নাই। ফুলকো ফুলকো হয় অনেক। উল্টে পাল্টে এবার এটাকে নামিয়ে নেব। অল্প সময়ের মধ্যে এই কলাটা ভাজা হয়ে যায়, বেশি সময়ও লাগে না। 10 মিনিটে আপনি চাইলে এই রেসিপিটা তৈরি করতে পারবেন, পুরা রেসিপিটা। কলাটা হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নেব। এরপর এর সাথে আমি কয়েক কোষ রসুন ভেজে নেব। গরম ভাতের সাথে এই কাঁচা কলার ভর্তাটা খেতে কিন্তু দারুণ। অনায়াসে এক প্লেট ভাত খেয়ে নেওয়া যায়, আর কোনো কিছুই লাগবে না। একটু লালচে করে আমি রসুনটা ভেজে নিলাম। চাইলে এর সাথে আপনারা শুকনো মরিচ দিতে পারেন অথবা চিলি ফ্লেক্সও দিতে পারেন। আমি কিছুই দেব না। যারা আমার ফ্রেন্ড আছেন তারা সবাই জানেন যে আমি গত বছর ক্যান্সারে আক্রান্ত হয়েছিলাম, তো সেজন্য একটু হেলদি খাবার খাওয়ার চেষ্টা করি। অল্প তেলে লাস্টে জিনিসটা আমি ভেজে নিচ্ছি, আর তেলও দিব না। যেহেতু আমি কলাটা তেলে ভেজে নিয়েছি, সেখানে তো অবশ্যই তেল আছে, যখন মাখাবো ওখান থেকেই তেলটা বেরিয়ে আসবে। আর চাইলে আপনারা পেঁয়াজটা একটু বেশি করে ভাজতে পারেন। আমার কাছে একটু কাঁচা পেঁয়াজ থাকলে ভর্তাতে খেতে বেশি মজা লাগে, সেজন্য আমি এটা অল্প করে ভাজবো। দেখুন, এরপরে আমি পেঁয়াজটা তুলে নিচ্ছি।
এরপর আমি একটু লবণ দিয়ে প্রথমে রসুনটাকে মাখিয়ে নেব। এরপর কলাগুলোকে আস্তে আস্তে মাখিয়ে নেব। সব কিছু মাখানো হলে সাথে একটু সরিষার তেল আর উপরে একটু ধনে পাতা দিয়ে দেখবেন আরও বেশি ভালো লাগবে। আমার হাতের কাছে ধনে পাতাটা ছিল না, আর সরিষার তেলটা আমি ইচ্ছে করেই দেই নাই, কেননা কাঁচা তেলটা আমার আরও বেশি ক্ষতি করবে, সেজন্য আমি স্কিপ করলাম। আপনারা চাইলে অবশ্যই দিতে পারেন। যাদের ফ্যাটি লিভার আছে তারাও চাইলে দিবেন না, কারণ এখন বেশিরভাগ মানুষেরই ফ্যাটি লিভার, আমার হাজব্যান্ডেরও ফ্যাটি লিভার, সেজন্য আমি কাঁচা তেলটা আর দিব না। আপনারা চাইলে দিতে পারেন। বাস এভাবে মাখিয়ে নেবেন, খেতে কিন্তু দারুণ হয়, বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করে। অল্প সময়ে এই রেসিপিটা তৈরি করে নেওয়া যায়, কাঁচা কলা বাটতেও হয় না। দেখুন তৈরি হয়ে গেল আমার কাঁচা কলার ভর্তাটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।